ঝিমিয়ে পড়া Dhaka Premier Division cricket league হঠাৎ করেই জন্ম দিল নতুন বিতর্ক। আর বিতর্কের বিষয়বস্তু গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে শাইনপুকুর ক্রিকেট ক্লাবের একাধিক দৃষ্টিকটু স্টাম্পিং। আর সেসব আউট দেখেই চক্ষু চড়ক গাছ দর্শক থেকে শুরু করে কমেন্ট্রেটর এবং অন্যান্য ক্লাবের ক্রিকেটারদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে সমালোচনার ঝড়। ম্যাচ জয়ের জন্য তখন পয়েন্ট টেবিলের তলানিতে থাকা শাইনপুকুর ক্রিকেট ক্লাবের দরকার মাত্র ৬ রান। এমন সময় ডাউন the উইকেটে এসে ওয়াইড লাইনের বল মিস করেন ব্যাটার মিনহাজুল আবেদিন সাব্বির। যথাসময়ে পেছনে ঘুরে ক্রিজের উপর ব্যাট ফেলেছেন তিনি, তবে তা ক্রিজের যে দাগ তার ভেতরে নয়, বাইরের অংশে। ফলে সহজেই তাকে স্টাম্পিং করে আউট করেন কিপার। আর এমন দৃষ্টিকটু আউট দেখে নিজের ক্ষোভ সামলাতে পারেননি অগ্রণী ব্যাংক ক্রিকেট ক্লাবের অধিনায়ক এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার ইমরুল কায়েস। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আউটের ক্লিপটি শেয়ার করে ইমরুল লিখেন, এমন ঘটনা বাংলাদেশ ক্রিকেটকে কলঙ্কিত করেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি হৃদয় থেকে ক্ষোভ নিয়ে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। মিডিয়া, ক্রিকেটার, সাংবাদিক, ধারাভাষ্যকার সবাই আজ একটা ঘটনায় স্তম্ভিত, ক্ষুব্ধ। কারণটা খুবই পরিষ্কার। ঢাকা প্রিমিয়ার লিগে আজকে যে কাজটা হয়েছে সেটা শুধু লজ্জাজনক না, এটা বাংলাদেশ ক্রিকেটকে কলঙ্কিত করেছে। ইমরুল পুরো ঘটনা বিচারের দায়ভার দেন দর্শকদের উপর। একটা দলকে সুপার লিগে উঠতে না দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আরেক মাঠে দুই দল নিজেদের মধ্যে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এটা কি ধরনের নাটক? আজকে সেই ম্যাচের ভিডিও প্রমাণসহ নিচে রয়েছে, আপনারা নিজেরাই দেখুন, বিচার করুন। এই যদি হয় আমাদের ঘরোয়া ক্রিকেটের অবস্থা, তাহলে ভবিষ্যতে জাতীয় দলে কারা খেলবে? কাদের হাতে আমরা তুলে দিচ্ছি দেশের পতাকা? যারা মাঠে নামার আগেই ম্যাচের ফয়সালা করে নেয়, তাদের দিয়ে কি দেশের প্রতিনিধিত্ব হয়? পাশাপাশি এমন ঘটনার পেছনের ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে দাবি জানান এই ওপেনার। দাবি জানান শাস্তির। বলেন, আজকে চুপ থাকলে কাল হয়তো আর কিছু বলার সুযোগই থাকবে না। ১০ ম্যাচের মাত্র একটিতে জিতে চলতি ডিপিএলে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে আছে শাইনপুকুর ক্রিকেট ক্লাব। ৯ এপ্রিল গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে জয় পেলে তাদের জন্য তেমন সুবিধা না হলেও সুপার সিক্সের সমীকরণে রাখত বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা। তবে শেষ মুহূর্তের নাটকীয়তায় এবং একাধিক দৃষ্টিকটু আউটের ফলে শাইনপুকুর হারে মাত্র ৫ রানে। তারপর থেকেই চলছে সেই ম্যাচ নিয়ে দর্শকদের বিশ্লেষণ এবং নেতিবাচক নানান মন্তব্য। Adib Ashraf, Cricfrenzy.